Hello guys, good morning, welcome back to our channel Pinky.Tanmoy. তো সকালবেলা vlogটা আরম্ভ করলাম। সকাল সকাল মামাম ঘুম থেকে উঠে খেলা আরম্ভ করে দিয়েছে, ওর ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো ওর সব সফটওয়্যারগুলো না ওর কাছে এনে দিলে ও মানে কনফিউজড হয়ে যায় যে ও কোনটা নিয়ে খেলবে আর কোনটা নিয়ে খেলবে না। ভীষণ পছন্দ করে অ্যাকচুয়ালি ও সফট টয়। আমিও ছোটোবেলায় ভীষণ পছন্দ করতাম, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে এত বড় একটা টেডি বিয়ার দিয়েছিল, ওটা দেখে না ভয় লাগতো ভীষণ। তো মাম্মামের জন্যই ওটা রেখে দিয়েছি, যদি মাম্মাম ওটা বড় হয়ে পছন্দ করে। এখন তো দেখলে ও খুবই খুশি হয়, কিন্তু যেহেতু ও কর্নারে ঘরে থাকে, ওটার এখন মনসুন চলছে, তো ধোয়াও পসিবল না, কারণ ধুলে তো শুকোবেই না, ওই জন্য ওটা ওর কাছে এনে দিই না। তো তোমরা আমাকে অনেকেই বলছো দিদি কেন vlog দিচ্ছ না। আসলে আমি 4-5 দিন vlog দেওয়ার পরেই কেন জানি না মানে vlog আর এডিট করে হয়ে ওঠে না। ভাবি যে vlog এডিট করব, কিন্তু করা হয়ে ওঠে না। যেমন এবারই দেখো না, মাম্মামের চোখে লেগেছিলো, তাই জন্য vlog করতে পারিনি, কারণ ওর কিছু হলে আমার আর vlog করতে ইচ্ছে করে না, প্লাস এডিট করতেও ইচ্ছে করে না। ওটা সারতে সারতেই এই যে বর্ষাকালে বাচ্চাদের মধ্যে একটা র্যাশ দেখা যায় স্কিনের একটা ইনফেকশনও বলতে পারো, র্যাশ টাইপের, তো ওটা হয়েছিল। আমার একদমই মন করছিল না যে আমি ভিডিও করি, কারণ ওর যখন কোনো কিছু হয় ওর ইরিটেশন হচ্ছিলো হাতে পায়ে ওগুলো হওয়ার জন্য, তো ও বিরক্ত বোধ করছিলো। আর তখন ওকে ছেড়ে আমি কোনো এক কোনায় গিয়ে যে ভিডিও এডিট করবো সেটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। দেখো এখন কেমন যেন বিরক্ত বোধ করছে, খেতেও চাইছিল না সকালবেলায়। তো ওর ব্রেকফাস্টটা কোনোভাবে করালাম, তবুও আমি ওকে কখনোই ফোর্স করি না, ও যদি না বলে দেয় তো নাই। তো তারপরে মা এই যে সকালে আমাদের খাবার বানাবে, তো রুটিই খাচ্ছি কদিন ধরে, রুটি বা পরোটা সকালবেলার দিকে। তো মামাকে নিয়ে মার পক্ষে কাজ করাটা একটু ডিফিকাল্টি হয়ে যায়, দেখতেই পারছো। আর ওর মাথায় হেলমেট পরিয়ে দিয়েছি এই জন্য, কারণ ইদানিং ও এতই গুঁতো গাতা খাচ্ছে, মানে কি বলবো, হুটহাট করে এদিক ওদিক ধরে দাঁড়িয়ে পড়ে আর দুম করে পড়ে যায়, যেহেতু এখনও ব্যালেন্স করতে পারে না অতটা সহজে। আর এত ছোট বয়সে এত অ্যাক্টিভনেসটা তো অনেকই ভালো, তবে এটাতে কিন্তু অনেক বিপদও ঘটে যেতে পারে। তো তোমরা দেখতেই পারছো মা রুটি বেলছে আর ও রুটিটাকে ধরে নামিয়ে দিচ্ছে বারবার করে। তো এই দুষ্টুমিগুলো তো চলতেই থাকে। তারপরে মামামকে নিয়ে আমি বসেছিলাম, ও খেলা করছিল আর আমি এরকম সামনে বসে থাকি ওর, কারণ কখন যে কি করে ফেলবে কেউ বলতে পারবে না। একদম গুঁড়ি গুঁড়ি জিনিস যেগুলো হয়তো আমাদের চোখেই পড়ে না, সেগুলো ও খুব মানে স্বচ্ছভাবে দেখতে পায় এবং সেগুলো নিয়ে মুখে তুলে নেয়। তো এই যে সকালের ব্রেকফাস্ট, ডিম আলু ভাজা দিয়ে একটা ঝুরঝুরির মতন ভেজেছিল মা, পেঁয়াজ দিয়ে আর পরোটা দিয়ে। দেন এত বৃষ্টি হচ্ছিলো, মাম্মামকে আবার জামা কাপড় খুলিয়ে দিলাম, কারণ এসিটা বন্ধ করে দিয়েছি, জানলাটা খুলে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগবে তাই। তারপরে মামামের স্নানের টাইম হয়ে গেছে, ওকে স্নান করাতে নিয়ে গেছে। আর এখন ওকে এই ব্রাশটা ইউজ করি মানে সপ্তাহে দুদিন, কারণ এখন যেহেতু ওর 8 মান্থ প্লাস মানে হয়ে গেছে, তো এটা দিয়ে ওর জিভের যে ময়লাটা পড়ে সেটা ক্লিন করতে খুব সুবিধা হয়, আর ওর ব্যথাও লাগে না, কারণ এটা ভীষণই সফট। আর দাঁতটা যে দুটো আছে সেটাও ক্লিন হয়ে যায়। তো আমি যখন মুখের মধ্যে ঢোকাই না এটা, তখন ও সবসময় কামড় দিতে চায়, কিন্তু ওর অসুবিধা হয় না কোনো। তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আমি কিনেছি তো সেই যখন হয়েছে মামাম তখন, কিন্তু ইউজ এখন করছি, কারণ আমি জানতামই না যেটা তখন ইউজ করা যাবে না। তো অনেক দিন হলো তোমাদের সাথে মামামের স্নান সময়টা একদমই শেয়ার করা হয় না, কারণ আমি একা একা স্নান করাই, তো সবসময় হয়তো কেউ পাশে থাকে না যে সে ভিডিওটা শ্যুট করে দেবে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু মামামের দুষ্টুমি আর নতুন অ্যাক্টিভিটিসটা শেয়ার করি। যে মামামকে এখন স্নান করাতে নিয়ে গেলে ও প্রচণ্ড হ্যাপি হয়ে যায় আর জল নিয়ে খেলা আরম্ভ করে। এমনটা কিন্তু আগে করতো না, আগে তো চুপচাপ যখন স্নান করাতে নিয়ে যেতাম স্নান করে চলে আসতো, আর এখন উঠতেই চায় না স্নান করতে গেলে। আর এখন মামামকে স্নান করিয়ে পুরো রেডি করিয়ে দিয়েছি, এখন ওর লাঞ্চের টাইম, তো ওকে রেডি করিয়ে দিদির কাছে দিয়ে চলে গেছিলাম ওর লাঞ্চটা আনতে। তো দেখতেই পারছো একটা দেশি মুরগির ডিম ভেজেছিলাম, যদিও ওকে এই পুরোটা দেবো না কারণ ওর অ্যালার্জি আছে। তো সাইডে যে হোয়াইটগুলো আছে ওগুলো একটুখানি দিয়েছি আর বাদ বাকিটা ভাইকেই দিয়ে দিয়েছি, কারণ ডিম খাওয়াতে আমার প্রচণ্ড ভয় লাগে। তো দুটো যেহেতু ডিম ছিল ওর এখনও দেশি মুরগির ডিম, আর বাড়িতে কেউ খায়ও নি, তাই ভাবছিলাম একটুখানি যদি দিতে পারি, কারণ মামাম ডিমটা তো খুব ভালো খায় কিন্তু নিতে পারে না। আর এই যে এখানে হোমমেড স্যারেলাক যেটা ছিল সেটাই দেবো মাম্মামকে এখন রান্না করে। আর ওটা তো অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, যেহেতু চাল ডালটা সেদ্ধ হবে ওই জন্য। তো এভাবেই ফিঙ্গার ফুডের মতন করে ভেবেছিলাম মামামকে দেবো, এবার ও হাত দিয়ে খেতে পারবে না কারণ আমি সেরকমভাবে তো বানাইনি, তাই নিজে হাতেই একটু টুকটুক করে দু চারবার ওকে দিলাম, দেন ওকে আমি ওর স্যারেলাকটা খাইয়ে দিলাম। তো দেখতেই পারছো ও কিন্তু ডিমটা ভীষণ এনজয় করে খায়। আমারও যেরকম ডিম ফেভারিট, আমার মাম্মামেরও কিন্তু ডিম ফেভারিট। জানি না বড় হয়ে ও ডিমটা মানে অ্যালার্জি বড় হলেও থাকবে কি না, তবে চেষ্টা করব যাতে কোনোভাবে অন্যভাবে ডিমটা দিতে পারি, যেমন প্যান কেকের মাধ্যমে কিংবা কেকের মাধ্যমে। তো এখন দেখতেই পারছো সকালে দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে মাকে একটু হেল্প করছিলাম কলার মোচা ছাড়াতে, দিয়ে মামামের হোমমেড যে স্যারেলাকগুলো ছিল তোমাদের সাথে তো আগে শেয়ারই করেছি কীভাবে বানাই না বানাই, তো সেগুলো শেষ হয়ে গেছে, তাই মা আবার বানিয়ে নিচ্ছে ওগুলো। তো তারপর বিকালে কি খাবো করতে করতে মা বানালো সুজির হালুয়া। দেন মামামের কিছু পার্সেল এসেছিলো, সেগুলো আর খোলা হয়নি দুপুরবেলায়, তো ভাবলাম এখন একটু আনবক্সিং করে নিই। তো মেনলি মামামের জন্য এই বুকসগুলো তোমরা তো জানোই অনেকদিন ধরেই আমার কেনার ইচ্ছে ছিল, কিন্তু তখনও কেনা হয়ে ওঠেনি, কারণ তখন না অতটা ও বুঝতে পারতো না, কিন্তু এখন ও অনেকটাই বুঝতে পারবে। এখন তো আর পড়াশোনা করতে পারবে না, বাট দেখতে পারবে, কালারগুলো দেখতে পারবে, ছবিগুলো দেখতে পারবে। আর এটাতেও কিন্তু বাচ্চাদের অনেকটা ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে। আমি একটা আর্টিকেলে পড়ছিলাম বাচ্চাদেরকে কিন্তু এরকমভাবে বুকসের সাথে ইন্ট্রোডিউস করানো খুবই দরকার। যেমন মামাম কিন্তু এগুলো দেখে ভীষণই হ্যাপি হয়, মানে ওকে কোলে বসিয়ে নিয়ে যদি আমি এগুলো দেখাই, আস্তে আস্তে বলি, তো ও কিন্তু শোনে। আর বাচ্চারা কিন্তু সবই বোঝে। ওরা যেরকম এখন ওদের নাম ডাকলে সাড়া দেয়, মানে বুঝতে পারে, তাকায়, তেমনই এগুলো শুনতে শুনতে একটা সময়ও বুঝতে পেরে যাবে যে কোনটাকে কি বলছি কি না বলছি, দিয়ে হট করে একদিন হয়তো বলাও শুরু করে দেবে। তো এই জন্যই এই বুকসগুলো কেনা। আর কত সুন্দর লাগছিলো বুকসগুলো দেখতে, মানে কি বলবো, আমাদের জন্য যদি ছোটোবেলায় এরকম বুকস হতো, আমি মাকে তাই বলছিলাম, তাহলে হয়তো কত সুন্দরভাবেই ছোটোবেলায় পড়তে ইচ্ছে করতো, কারণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বুকই পড়েছি আমরা বেশিরভাগ সবাই। আর এখনকার জেনারেশনের বেবিদের জন্য তো কত কিছু বেরিয়েছে।
তো তোমাদের সাথে তাই শেয়ার করছিলাম। দেখো বইগুলোর কোয়ালিটিও যেরকম সুন্দর, আর ছবিগুলো এতটা এইচডি মনে হচ্ছে পুরো রিয়েল জিনিসগুলোই ছবি তুলে, মানে রিয়েলি মনে হচ্ছে পুরো দেখে। আর এত সুন্দর কোয়ালিটি, পুরো ওয়াটারপ্রুফ, আর নষ্টও হবে না, যেহেতু বেবিরা তো মুখে দেবে, এর ওপরে হয়তো কখনো হিসুও করে দেবে, তো যাতে নষ্ট না হয় ওই জন্য। আর এখানে অনেক রকম বুকস ছিল, 10টা বুকস ছিল এখানে, ও তোমাদের দাদাভাই করে দিয়েছিল এটা। তো এখানে fruit, number, bird, transport, vegetable, shapes, animal অনেক কিছুরই বুকস ছিল। তো আরও অনেকগুলো কেনা যেত, কিন্তু ভাবলাম এ কটা আপাতত ঠিক আছে ওর জন্য। কিন্তু টাচ অ্যান্ড ফিলের বুকটা এখনও ওর জন্য নেওয়া হয়নি, কারণ ওটা এখন মানে অনেকটাই এক্সপেন্সিভ, অ্যান্ড আমি ভেবেছি আর একটু বোঝা শিখুক ও, তখন নেওয়া যাবে। তো তারপরে মামামের জন্য অর্ডার করা হয়েছিল আরেকটা ডাইপার, কারণ ডাইপার যেহেতু সবসময় লাগে, তো আমি চাই যখন যখন একটু অফার থাকে তখন আমি স্টক করে রাখি। তো এই ডাইপারটা নতুন ওর জন্য নিয়েছি। আর ডাইপারটার কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো, মানে খুব ভালো না হলেও মানে ভালো, খারাপ নয় ইউজ করার মতন। তো আমার কাছে তো ভালোই লেগেছে। আর তারপরে মামামের জন্য নিয়েছিলাম একটা ন্যান প্রো, কারণ ওর খাবারের জন্য তো ন্যান প্রো লাগেই, বেশি একটা দিই না ওকে, যেহেতু এর ভেতরে সুগার থাকে, তবে মাঝে মাঝে খাবার একটু করে দিলে কি হয় ও খুশি হয়, তাছাড়া খেতেও পছন্দ করে। তারপরে এসেছিলো মিন্ত্রা থেকে ভাইয়ের একটা পার্সেল, কারণ সামনেই হচ্ছে রাখি বন্ধন তোমরা জানো। তো ভাইকে জিজ্ঞেস করেছিলাম তুই কী নিবি, তো বললো দিয়ে এখন আমার সেরকম কিছুর তো প্রয়োজন নেই, একটা প্যান্ট হোক কিনে দে তাহলে। তো আমি ভাবলাম যে যেটা প্রয়োজন সেটা দেওয়াই ভালো, তাই ওর জন্য এই প্যান্টটা নিয়েছিলাম। কিন্তু প্যান্টের কোয়ালিটি খুবই সুন্দর, এটা বোধহয় গরমকালে থেকে শীতকালে পরলে বেশি ভালো হবে, কারণ একটু মোটা ছিল। তো ও বললো ঠিক আছে শীতকালেই পরবো, এখন তো এমন না যে দরকার। দের মামামকে নিয়ে যে বিকালবেলা দেখো ও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মাকে সাপোর্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দিয়ে বিকালবেলায় আমার একটা ফ্রেন্ড আর দিদির একটা ফ্রেন্ড আসলো মামামকে দেখতে। তো মামাম তো ভীষণ হ্যাপি হয়ে গেছিলো, পরে ওদের সাথে পুরো মিশে গেছিলো। প্রথম প্রথম ওদের কাছে যেতে একটু হেজিটেট ফিল করছিল, কিন্তু দেখো পরে গিয়ে পুরো চিনে গেছে, কাছে যাচ্ছিলো, কোলে যাচ্ছিলো। আর সত্যি মামামকে সবাই এত ভালোবাসে না, দেখে খুব ভালো লাগে। আর ওরা কত সুন্দর একটা গিফট নিয়ে এসেছিলো মামামের জন্য, একটা পিকাচু। তো ওরা আবার কি বলছিল, মামামকে যেহেতু ওরা ভ্লগে দেখে, তো বলছে মামামের সবই পুতুল আছে, পিকাচু নেই, তাই জন্য পিকাচু নিয়ে এসেছি। তো ব্যাপারটা ভীষণ ভালো লাগলো আমার। তো তারপরে মামামের জন্য এই যে রাত্রের ডিনার রেডি করছি, কারণ বিকালবেলায় ওকে যে টিফিনটা দিয়েছিলাম ও না খায়নি বেশি একটা, রাগি দিয়েছিলাম, তো ওর মুডের ওপর ডিপেন্ড করে কখন খাবে কখন খাবে না। তো ওখানে সুজির হালুয়া বানিয়ে নিচ্ছিলাম একটু খেজুর দিয়ে, তাহলে একটু মিষ্টি হবে। আর দিদি বানাচ্ছিল বিরিয়ানি। তো দিদির হাতের বিরিয়ানি তো এখন আমার ভীষণই বেস্ট লাগে, তবে বিরিয়ানি খাওয়াটা আগের থেকে অনেক বেশি কমে গেছে আমাদের বাড়িতে।
আর এখন দেখতেই পারো তোমরা যে বাইরের খাবারও কিন্তু অতটা খাওয়া হয় না। মেন কারণ হচ্ছে বৃষ্টি, কারণ বৃষ্টির কারণে বাইরে যাওয়া হয় না, তাই খাওয়াও হয় না। তো দেখতেই পারছো এখন দিদি করবে লেয়ারিং, তো দিদিকে একটু vlog নিচ্ছি। তো দিদি বলছে সেই একই রেসিপি আর কত দেখাবি। দিয়ে গ্রিন মুগ ডাল মা বললো ভিজিয়ে রাখ, কারণ সকালে রান্না করবে। তো গ্রিন মুগ ডাল কিন্তু ভীষণ টেস্ট লাগে খেতে, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। দিয়ে মামামকে মা ধরেছিল, তো ততক্ষণে তো আমি খাবারটা বানিয়ে নিয়ে এসেছি, এখন ওকে আমি খাইয়ে দেবো। আর মামাম তো মাকে বেশিক্ষণ না দেখলে ভীষণই কষ্ট পায়, কোলে আসার জন্য পাগল হয়ে যায়। তো এখানে দেখতেই পারছো ওর খাবারটা নিয়েও এসেছি, এখন ওকে খাইয়ে দেবো। ভয়েস ওভার দিতে দিতে মামাম ঘুম থেকে উঠেই গেছে। তো আজকের vlogটা তো প্রায় এন্ডের দিকে, তো ওকে খাওয়াতে গেলে দেখতেই পারছো কি করতে হয়। প্রথমে ওকে ফ্রেশ করিয়ে নিয়েছি, জামা টামাও পরিয়ে, কারণ এসি চলছে অনেকটাই রুম টেম্পারেচারটা মানে ঠান্ডা হয়ে যায়। তো বাচ্চা তো ওর কষ্ট হতে পারে বা ঠান্ডা লাগতে পারে, আর ও তো বোঝাতেও পারবে না। তো দেখো ওর হেলমেটটা আমি মাথায় পরেছি, দেন ওকে খাওয়াচ্ছি। আর এভাবে কিন্তু ওকে এটা ওটা করে মাঝে মাঝে খাওয়ানো লাগে, কারণ ওর মুড থাকে না সব সময় নর্মালি খেয়ে নেওয়ার। আর যত বড় হচ্ছে তত ওর নাখরাগুলো বেড়ে যাচ্ছে। তো vlogটা দেখতে দেখতে যারা লাস্ট অব্দি চলে এসেছে অবশ্যই ভালো লেগেছে, তাই একটা লাইক আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।